Ei_Somoi মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
Ei_Somoi সময়ের পথে চলে, সবার কথা বলে।
Ei_Somoi, এই সময়।
Ei_Somoi নিয়ে আবার আপনাদের মুখোমুখি হয়েছি আমি Azizur Rahman Salim. আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার বংশাল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম। ভাই, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি,
ভালো আছেন না? আমাদের আজকের বিষয় হলো আপনাদের বংশাল থানার নিয়ন্ত্রণ কিভাবে করছেন এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন, চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে নাকি আপনি আসার পর থেকে নিয়ন্ত্রণ হচ্ছে?
ধন্যবাদ। আমাদের এই বংশাল থানাটা অত্যন্ত জনবহুল একটা থানা এবং এটা একটা ব্যবসায়িক কেন্দ্রিক থানা। এখানে ব্যবসার প্রসারের কারণে প্রতিটি অলিগলিতে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্ম হয়েছে এবং এখানে একটা বড় হিউজ ভলিউমের পণ্য লেনদেন হয়, যার জন্য এখানে সবসময় একটা বহু অঙ্কের টাকা পয়সা লেনদেন সহ এবং যানবাহনের যানজট এবং প্রতারণার অনেক একটা ক্ষেত্র তৈরি ছিল। আমি এখানে জয়েন করার পরে মোটামুটি আমার যে পুলিশের টিমগুলিকে পুনর্বিন্যাস করেছি এবং আমরা গুরুত্বপূর্ণ স্থান বিবেচনায় এগুলিকে স্থাপন করেছি এবং তাদেরকে পেট্রোলিংগুলিকে জোরদার করেছি। আমি সহ আমার তদন্ত ইন্সপেক্টর এবং অপারেশন এদেরকে দিয়ে এদের এই পেট্রোলিংগুলোকে টাইম টু টাইম মনিটরিং করেছি, যার ফলে আল্লাহর রহমতে এই পুরো রমজান মাস এবং রমজান পরবর্তী ঈদের যে বড় একটা ছুটি গেল, এই ছুটি পর্যন্ত আমাদের এই বংশাল থানা এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ইনশাআল্লাহ অত্যন্ত ভালো আছে। এর প্রেক্ষিতে এ পর্যন্ত কোনো চুরির কোনো সংবাদ পাই নাই, যেটা আমাদের জন্য ছিল একটা বড় চ্যালেঞ্জ যে ঈদ ছুটিকালীন যে বাসাবাড়ি খালি হয়ে গেছিলো, তারা যেন ঈদের আনন্দটা তাদের সম্পদ হারানোর দিকে মাটি না হয়ে যায়, এইটাকে লক্ষ্য করে আমাদের মাননীয় ডিএমপি পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে এবং তার পরিকল্পনায় আমরা মেট্রোপলিটন থেকে বিশেষ কিছু বরাদ্দ ফোর্সও পেয়েছিলাম, যেটা আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক হয়েছে। এবং আমার থানা ফোর্স মিলে আমরা টোটাল এলাকাতে একটা জালের মতো পেট্রোলিং করেছি। এর ভিত্তিতে আল্লাহর রহমতে এ পর্যন্ত কারও কোনো সম্পদ ক্ষতি হয়নি এবং আমরা এ পর্যন্ত ভালো অবস্থানে আছি বংশাল থানা।
আপনার থানাতে মত বিনিময় সভায়, এই মত বিনিময় সভা এবং ওপেন হাউস ডে এবং এই প্রোগ্রামগুলি যে করছেন, জনগণ কিভাবে সচেতন হচ্ছে? এখানে ব্যবসায়ী মহল আছে, এখানে প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে এবং এখানে ব্যাংক আছে, কলেজ আছে, স্কুল আছে, ব্যবসায়ীরা আছে, ট্রান্সপোর্ট আছে এবং আপনার এই এরিয়াটা ব্যবসায়ী জোন হিসাবে চিহ্নিত। এবং কিভাবে এই বিষয়গুলি দেখছেন, জনগণকে কিভাবে সচেতন করছেন? আরেকটি বিষয় হলো, আপনি মনিটর কিভাবে করছেন এই বড় একটা এরিয়া এবং একটি ব্যবসা প্রতিষ্ঠান এরিয়াতে কিভাবে কাভার করছেন এবং কিছু কিছু জনগণ আপনাকে যথেষ্ট সুনাম অর্জন করেছেন ইতিমধ্যেই জনগণ বলেছে, এমন কি করেছেন যে এভাবে এত সুন্দরভাবে নিয়ন্ত্রণগুলি করছেন, একটু আমাদেরকে বলবেন? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা আপনাকে দেখছে।
ধন্যবাদ, ধন্যবাদ। এটা আসলে আমাদের একটা চলমান প্রক্রিয়া এবং এই যে মতবিনিময় অনুষ্ঠানটি, এটা আমাদের পুলিশ এবং জনগণ, পুলিশ এবং জনগণ যদি একত্রে মিশে না থাকতে পারে, সেক্ষেত্রে পুলিশের আইনশৃঙ্খলা পরিস্থিতিটা যেমন নিয়ন্ত্রণ করাটা কঠিন হবে এবং জনগণও তার প্রত্যাশা অনুযায়ী সেবা পাবে না। আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় জনাব হাবিবুর রহমান বিপিএম বার পিপিএম বার মহোদয়ের বিশেষ উদ্যোগে আমাদের ডিএমপির 50টা থানাতে আমরা নতুনভাবে এলওসিসি, আমরা law and order coordination committee গঠন করেছি এবং এই ল অ্যান্ড অর্ডার কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে আমরা জনগণের সাথে পুলিশের একত্রতা এবং জনগণের সাহায্যে পুলিশ আইনশৃঙ্খলা পরিস্থিতি যে সুন্দর একটা উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে, এটার একটি উদাহরণ আমাদের এই ডিএমপিতে তৈরি হতে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে আজকে আমরা এলওসিসির কার্যকরী মিটিং, সদস্যদের নিয়ে মিটিং করলাম। এটাতে ব্যবসায়িক সমিতি যেমন রয়েছে, ঠিক তেমন আমাদের রাজনৈতিক প্রতিনিধি ছিলেন আমাদের ফায়ার সার্ভিস এবং আমাদের শিক্ষকবৃন্দ, জনগণের প্রতিটি স্তরে, সমাজের প্রতিটি স্তরের লোকজন এখানে সম্পৃক্ত ছিল। আমাদের ডিএমপির যে বিভিন্ন সংস্থা এখানে কাজ করে, যেমন ট্রাফিক ডিভিশন, ডিবির প্রতিনিধি, সকলের সমন্বয়ে আমাদের এই মিটিংটার মূল উদ্দেশ্য এবং মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে যাতে আমরা জনগণের প্রত্যাশাটা পুলিশ পূরণ করতে পারে এবং জনগণকে সাহায্য নিয়েই, জনগণের সাহায্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এটাতে নিয়ন্ত্রণটা মূলত আমাদের আগে থেকে বেস ছিল beat officer, beat policing base ছিল আমাদের কমিউনিটি পুলিশিং। এই কমিউনিটি পুলিশিংও আমাদের খুবই অ্যাক্টিভ অবস্থায় আছে এই বংশাল থানা এলাকায়। জনগণ আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সংবাদ দিচ্ছে, আমাদের আইনশৃঙ্খলা কোথায় একটু ব্যত্যয় ঘটছে, সেক্ষেত্রে আমাকে সংবাদ দিলে আমি আমার সংশ্লিষ্ট মোবাইল পার্টিকে পাঠাই, অথবা আমি সহ আমাদের অন্যান্য যে ইন্সপেক্টর আছে তারা যায়, আমার সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তা, আমার ডিসি মহোদয়, উনিও নিজেও ঘটনাস্থলে আসে। এভাবে আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়ে এবং মাঠ পর্যায়ে থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতিগুলিকে মনিটরিং করি এবং নিয়ন্ত্রণ করি এবং এলওসিসি মিটিংয়ের মাধ্যমে জনগণ এবং পুলিশ একত্র হয়ে সমাজকে সুন্দরভাবে গঠন করে একটা স্মার্ট বাংলাদেশ উপহার দেওয়ার জন্য ক্ষুদ্র পর্যায়ে, ইউনিট পর্যায়ে আমরা এই থানাটাকেই বেছে নিয়েছি যে আমরা থানাটাকে স্মার্ট করলে এই পর্যায়ক্রমে আমরা স্মার্ট বাংলাদেশের যে আমাদের ভিশন, এই ভিশনটা আমরা ডেভেলপ করতে পারবো। এই উদ্দেশ্যেই আমাদের এই এলওসিসি মিটিং প্রতি মাসেই আমাদের হবে এবং এইখানে আমরা প্রতিটা বিষয়, আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, এগুলিকেই প্রতিফলন করব এবং এগুলিকে আমরা সমাধানের চেষ্টা করে যাব।
এলওসিসি প্রোগ্রাম আপনার ওপেন হাউস ডে, এতে করে কেমন সাড়া পাচ্ছেন এবং জনগণ কিভাবে এই বিষয়গুলি দেখছে?
ধন্যবাদ। ধন্যবাদ। আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে যে এর আগে যে কমিউনিটি পুলিশিং আমরা যে ডেভেলপ করেছি এবং কমিউনিটি পুলিশিং ডেভেলপ করার মাধ্যমে আমাদের কমিউনিটির সাথে আমরা যাদেরকে নিয়ে কাজ করি তাদের প্রতিফলন যদি আমরা না পাই, আমরা যেমন কাজে উৎসাহ পাই না, এবং ওই কমিউনিটিও পুলিশের কাছে না আসতে পারলে কমিউনিটিও স্বস্তি বোধ করে না তার মন প্রাণ দিয়ে সমাজের জন্য কাজ করার। আমরা কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে জনগণের যথেষ্ট সাড়া পেয়েছি এবং পরবর্তীতে এলওসিসি যে আমরা কার্যক্রম শুরু করেছি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা এবং তার যে দেখানো পথে, এখানে আমাদের প্রতিটা সেক্টরে এলওসিসি একটা বিরাট বৈশিষ্ট্য যে এখানে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে সমস্ত সংস্থা এই অঞ্চলে কাজ করে, ট্রাফিক, ডিবি এবং আমরা ক্রাইম ডিভিশন, সকলেই আমরা উপস্থিত থাকি এখানে। এবং এখানে সমাজের প্রত্যেকটা স্টেক হোল্ডার, যেমন আপনি ব্যবসায়ী বলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, সামাজিক ব্যক্তিত্ব বলেন, তারপর ডাক্তার, ফায়ার সার্ভিস, সিভিল সার্জনের প্রতিনিধি বা সিভিল সার্জন, প্রত্যেকটা প্রতিনিধি এখানে আসেন। তাতে হয় কি যে আমাদের একে অন্যের মাঝে একটা ভালো পরিচিতি, ভালো বন্ডিং সৃষ্টি হয়। এই ভালো বন্ডিংয়ের মাধ্যমে আমরা একে অন্যের কাছ থেকে যে কাজটা আমার দরকার, আদায় করা দরকার, যে আমি একটা ট্রাফিক ডিভিশন হয়তো তার ট্রাফিক কন্ট্রোলের জন্য একটা সংগঠনের কাছ থেকে কমিউনিটি পুলিশিংয়ের একটা সাহায্য দরকার, এই ট্রাফিক ডিভিশন এটা তার কাছ থেকে নিচ্ছে। আমি ক্রাইম ডিভিশন, আমি হয়তো আমার ক্রাইম কন্ট্রোলের জন্য কিশোর গ্যাং অথবা অন্যান্য মাদক বিস্তারের জন্য কমিউনিটির কাছ থেকে আমি মতামত নিচ্ছি, আমি বিভিন্ন ইনফরমেশন নিচ্ছি এবং সেই ভিত্তিতে আমি আমার কার্যক্রম চালাচ্ছি। এতে কমিউনিটি যেমন আমার প্রতি একটা, পুলিশের প্রতি একটা বিশ্বস্ত এবং আস্থা জন্মাচ্ছে, ঠিক আমারও তার কাছ থেকে সাহায্য নেওয়ার ব্যাপারে বিষয়টা খুব সহজ হয়ে যাচ্ছে। এই সমস্ত মিটিং করাতে আমাদের একে অন্যের প্রতি বোঝাপড়া ভালো হয়, বন্ডিং ভালো হয়, যাতে আমার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেও কাজ করতে খুবই সুবিধা হয়।
আপনার বংশাল থানার মামলাগুলি কিভাবে দেখছেন? এখানে চেকের মামলা হতে পারে, এরপর আপনার আইন শৃঙ্খলার বিভিন্ন মামলা হতে পারে, নারী নির্যাতন মামলা হতে পারে। এই বিষয়গুলি আপনারা কিভাবে দেখছেন মামলাগুলি, বা মোবাইল চুরি ছিনতাইয়ের বিষয়গুলি কিভাবে দেখছেন?
হ্যাঁ, মামলা একটা হচ্ছে নিয়মিত প্রক্রিয়া। মামলা সমাজে থাকলে বিভিন্ন অপরাধ সংঘটিত হয় এবং এই অপরাধ নির্মূলের জন্যই আইনের সৃষ্টি এবং মামলা হয়। যে কোনো মামলা হলে যদি এটা গুরুত্বপূর্ণ যে মামলাগুলি, আমাদের মাননীয় উপ পুলিশ কমিশনার মাহমুদুজ্জামান স্যার উনি যোগদান করার পরে আমরা যে কোনো আসামি অথবা যে কোনো মামলার বিষয়ে ওনাকে অবহিত করি এবং ওনার সাজেশন নিয়ে আমরা পরবর্তী আইনগত প্রক্রিয়া নিই। এবং এই যে সহজ সিদ্ধান্ত নেওয়া, বিভিন্ন জটিল পরিস্থিতিতে সহজ সিদ্ধান্ত নেওয়া, এটি আমাদের জন্য, আমাদের এই থানা পর্যায়ে কাজ করার জন্য খুবই উপযোগী। আমাদের মাননীয় ডিসি মহোদয়, এসি মহোদয় আমাদেরকে প্রত্যক্ষভাবে এই মামলা সংক্রান্ত বিষয়ে মনিটরিং করে যাচ্ছেন এবং যার জন্য আমরা সহজভাবে মামলাগুলি তদন্তও যেমন করতে পারছি, সিদ্ধান্তও নিতে পারছি। এই জন্য আমাদের এখানে কোনো আমরা এবং পরবর্তীতে আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এই মামলার জট নিরসনের জন্য আমাদের 3 মাসের ঊর্ধ্বে যে মামলাগুলি রয়েছে, এই মামলাগুলি যেন দ্রুত কোনো অকারণে পড়ে না থাকে এ ব্যাপারে একটা সেল গঠন করেছে আমাদের ডিসি মহোদয় এবং এসি মহোদয়, দুজনই খুব প্রত্যক্ষভাবে আমাদের মামলা নিয়ে সিদ্ধান্ত দিচ্ছেন, যার জন্য আমাদের কোনো আর মামলার জট থানা পর্যায়ে থাকছে না। আমরা খুব সহজেই আমরা মেডিকেল রিপোর্টের জন্য যেগুলি পেন্ডিং থাকে সেগুলি স্যারদের মাধ্যমে মেডিকেল চিঠি, মেডিকেলের কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে দ্রুত পেয়ে যাচ্ছি, পোস্টমর্টমের ভিসেরা রিপোর্ট এগুলোও পেয়ে যাচ্ছি এবং মাদকের যে ফরেন্সিক রিপোর্ট এগুলোও পেয়ে যাচ্ছি। সিনিয়ররা আমাদেরকে এত দ্রুত সহযোগিতা করছে যে আমাদের মামলার জট ইনশাল্লাহ আগামী 2 মাসের মধ্যে একেবারে খুব কমে যাবে। বর্তমান মামলার সংখ্যার চেয়ে অর্ধেক মামলা চলে আসবে বলে আমরা মনে করি।
আপনার কাছে ঢাকার বাইরে এবং ঢাকাতে ডিএমপিতে চাকরি করাতে থানাতে অফিসার ইনচার্জ হিসাবে আপনার স্বাচ্ছন্দ্যবোধ কেমন মনে হচ্ছে, ঢাকার বাইরে না ঢাকাতে? এবং প্রেশার কোনটা বেশি পড়েছে, ঢাকার বাইরে না ঢাকাতে এবং ডিএমপিতে?
ধন্যবাদ। পুলিশ হিসাবে যখন জয়েন করি তখন মোটামুটি আমাকে সব চ্যালেঞ্জই গ্রহণ করতে হয়, ঢাকার বাইরে হোক ভিতরে হোক। আমি ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে টাঙ্গাইল, যশোরে চাকরি করেছি। আসলে কি মানে বিভিন্ন এলাকার পরিবেশ বিভিন্ন, আর আমরা পুলিশে যখন চাকরি করি তখন সব পরিবেশের সাথে যদি না মিশে যাই সেক্ষেত্রে আমাদের কাজটা অতটা স্বাচ্ছন্দ্যভাবে করা যায় না, যার জন্য আমাদের মিশতে হয়, পেশাদারিত্বর কারণেই মিশতে হয় এবং স্বাচ্ছন্দ্য দুই জায়গায় বোধ করি। তবে ঢাকার চাকরিটা একটা চ্যালেঞ্জিং এবং পুলিশ একটা চ্যালেঞ্জ নিতেই পছন্দ করে, তাই আমি মনে করি যে ঢাকার চাকরিটা, এই চ্যালেঞ্জিং চাকরিটাই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমরা পুলিশ এই চ্যালেঞ্জ নিয়েই সামনে আগাই এবং মানুষকে এবং জনগণকে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য আমার চাকরিটাকেও এর সঙ্গে মিলিয়ে দিই যে না, আমি অন্য কোনো চিন্তা না করে চ্যালেঞ্জ নিয়ে সমাজটাকে একটা সুন্দর অবস্থানে নিয়ে আসবো, এই প্রত্যয় নিয়ে চাকরি করি।
পুলিশ জনগণের বন্ধু, এই কথাটা কতটুকু সত্য আপনার দৃষ্টিতে মনে হচ্ছে?
আমি তো এই স্লোগানটিকে মানে অত্যন্ত খুব একটা কার্যকরী স্লোগান মনে করি। অবশ্যই পুলিশ জনগণের বন্ধু, এবং জনগণ যদি বন্ধুই না হতো পুলিশ একা পক্ষে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সম্ভব হতো না। পুলিশ জনগণের সাথে মেশে, জনগণও পুলিশের সাথে মেশে, একে অপরের বন্ধু। এবং আমাদের এবারকার ৪৯তম ডিএমপি প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের স্লোগান ছিল সেবা ও সদাচার। আমরা সেবাও দিব, মানুষের সাথে সদাচারও করব, এই আমাদের প্রত্যয়। এই প্রত্যয়টা যখন আমাদের মাঝে পেশাদারিত্বের মাঝে ফুটে উঠবে তখনই জনগণ আরও আমাদের বন্ধু এবং কাছের মানুষ হয়ে যাবে।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এই সময়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, এই সময় কেউ ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে যারা আমার এই বক্তব্য শুনলেন।
ও ভাই, মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়। এই সময়ে ডাইনে বায়ে চলছে হরেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।